বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষার অন্তর্গত এম এ দ্বিতীয় সেমিস্টারের বাংলা প্রশ্নপত্রগুলো। সদ্য সমাপ্ত হয়েছে দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা, আর আমরা হাজির হয়েছি সেই সমস্ত প্রশ্নপত্রগুলো নিয়ে। প্রশ্নপত্রগুলো দেওয়ার উদ্দেশ্য আগামী দিনে যে সমস্ত ছাত্রছাত্রী পরীক্ষা দেবে তারা যাতে বুঝতে পারে যে কোন ধরনের প্রশ্নগুলো আসতে পারে বা কোন প্রশ্নগুলো পড়ে গেছে, কোন প্রশ্নগুলোর উপরে জোর দিতে হবে, সেই কারণে কিন্তু আমরা এই প্রশ্নপত্রগুলো তুলে ধরছি। প্রথমে দেখে নেব পর্ব বি কোর দুশো পাঁচ, উনিশ ও বিশ শতকের বাংলা কাব্য কবিতা। এখানে আমরা দেখব প্রথম যে প্রশ্নটি ছিল, মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের চতুর্থ সর্গের শুরুতে কবি বাল্মীকি বন্দনা করেছেন। উক্ত সর্গের এই বন্দনাংশ এবং সীতাচরিত্রের উপস্থাপন সর্গটির গঠনগত দিক থেকে কতখানি যথার্থ হয়েছে তা বিচার করো। অথবা মহামন্ত্র বলে যথা নম্র শির ফণি, মলিন বদন লাজে উত্তরিলা রথি, এখানে বিভীষণের এই অভিব্যক্তির কারণ কি? এই সর্গে মেঘনাদ নিধন সম্পন্ন হলেও অনেক প্রশ্ন বা কৌতূহল উঠে আসে, উপযুক্ত যুক্তিসহ এই বিষয়টি স্পষ্ট করো। দ্বিতীয় যে প্রশ্নটি ছিল, বৃত্রসংহার কাব্যের কাহিনী বিন্যাস, চরিত্রায়ন, ভাষা, গঠন ইত্যাদি অনুসরণ করে দেখাও এর কাহিনী পুরাণ বা মহাকাব্য থেকে গৃহীত হলেও হেমচন্দ্রের হাতে তা হয়ে উঠেছে নব্য পুরাণ। অথবা দেব অথবা দানব হেমচন্দ্রের কলমে কোন পক্ষের চরিত্র বেশি মহিমান্বিত হয়ে প্রকাশিত হয়েছে তা উদাহরণসহ বিবৃত করো। তিন নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, বাংলা কবিতার ইতিহাসে প্রেমের কবিতা হিসেবে বনলতা সেন কবিতাটি অসামান্য, মন্তব্যটি বিশ্লেষণ করো। অথবা জীবনানন্দ দাশের উনিশশো ছেচল্লিশ উনিশশো সাতচল্লিশ কবিতাটিতে সময় সংকটের যে ভয়াবহ রূপটি কবি দেখিয়েছেন তা ব্যাখ্যা করো। চার নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, নাগরিক যন্ত্রণা থেকে বেরিয়ে আসবার যে আর্তি সমর সেনের মৌহার দেশ কবিতায় প্রকাশিত তা বিশদ করো। অথবা সে বড় সুখের সময় নয়, সে বড় আনন্দের সময় নয় কবিতাটি মাতালের প্রলাপ নয়, সময়ের তীব্র সংলাপ, বিষয়টি বিশ্লেষণ করো। তারপরে আমরা দেখব দ্বিতীয় সেমিস্টার পর্ব বি কোর দুশো ছয় রবীন্দ্র সাহিত্য। এখানে প্রথম যে প্রশ্নটি রয়েছে এক নম্বরে, এখনও সম্মুখে রয়েছে শুচির সর্বরী, ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে, বিশ্বজগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী, স্তব্ধ আসনে প্রহর গণিছে বিরলে। এখানে শুচির সর্বরী বলতে কি বোঝানো হয়েছে? বিশ্বজগৎ কেন প্রহর গণনা করছে? তবু কবি বারংবার বিহঙ্গকে পাখা বন্ধ করতে নিষেধ করেছেন। কবির আর্তি নিজের ভাষায় পরিস্ফুট করো। অথবা তোমার জ্যোতিষ্ক তারে যে পথ দেখায় সে যে তার অন্তরের পথ, সে যে চিরস্বচ্ছ সহজ বিশ্বাসে সে যে করে তারে চির সমুজ্জ্বল। উদ্ধৃত চরণগুলি নিজের ভাষায় তাৎপর্য বিশ্লেষণ করো। লোকে তারে বলে বিড়ম্বিত, কেন কাউকে বিড়ম্বিত মনে করেছে লোকে? দুই নম্বর দাগে যে প্রশ্নটি আমরা দেখব, রক্তকরবী নাটকে চন্দ্রা এক সময়ে বিশুর উদ্দেশ্যে বলেছে ওকে নন্দিনীতে পেয়েছে। নন্দিনীতে পাওয়ার তাৎপর্য সংক্ষেপে লেখো। এই নাটকে আর কাকে কাকে নন্দিনীতে পেয়েছে তা বুঝিয়ে দাও। অথবা রক্তকরবী নাটকের কিছু চরিত্র স্বনামে, কিছু চরিত্র পদমর্যাদায়, কিছু চরিত্র সংখ্যায় উল্লেখিত, ব্যাখ্যা করো। তিন নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, চতুরঙ্গ উপন্যাসে দামিনী কেন্দ্রিক যে ইমেজগুলি ব্যবহৃত হয়েছে তার পরিচয় দিয়ে দামিনী চরিত্রটি ব্যাখ্যা করো। অথবা চতুরঙ্গ একটি বহুমাত্রিক উপন্যাস, সংক্ষেপে উপন্যাসটির বিষয়, চরিত্র ও ভাষাগত দিক বিশ্লেষণ করে বুঝিয়ে দাও এ মতটি কতটা যুক্তিসঙ্গত। চার নম্বর দাগে আমরা দেখব, আমাকে খুশি না করলেও চলে আর তোমাকে খুশি না করলেও নয় না, বক্তার এমন মন্তব্যের কারণ কি? তোমাদের পঠিত গল্পানুসারে বক্তার প্রতিবাদী চেতনার পরিচয় দাও। অথবা হৈমন্তী গল্পে সমকালীন সমাজচিত্র, একটি অকলঙ্ক শুভ্র নারী মন এবং পিতৃহৃদয়ের বেদনাময় অনুভব সংহতভাবে বিকশিত হয়েছে, এই মন্তব্যের আলোকে গল্পটির সার্থকতা বিচার করো। এরপরে চলে যাব পর্ব বিকর দুশো সাত বাংলা উপন্যাস। এখানে এক নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে, আরণ্যক উপন্যাসের মূল উপজীব্য প্রকৃতি ও মানুষ তথ্যসহ বিশ্লেষণ করো। অথবা আরণ্যক উপন্যাসে ঔপন্যাসিক ভূমি ব্যবস্থা সম্পর্কে যে ধারণা পোষণ করতেন তার পরিচয় দাও। তুমি কি ঔপন্যাসিকের এই ধারণার প্রাসঙ্গিকতা আছে মনে করো? এই প্রসঙ্গে তোমার মতামত প্রদান করো। দুই নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গণদেবতা উপন্যাসে গ্রামীণ সমাজের পরিবর্তমান জীবনের চিত্র যেভাবে অঙ্কিত হয়েছে তা সংক্ষেপে বর্ণনা করো। অথবা মানুষ বাঁচিবে ভয় নাই ভয় নাই উক্ত উদ্ধৃতিটির প্রসঙ্গসূত্র উল্লেখ করে যথোপযুক্ত বিশ্লেষণ করো। তিন নম্বর দাগে আমরা দেখব, পুতুল নাচের ইতিকথা উপন্যাসে দাম্পত্য সম্পর্কের এক অনিঃশেষ অসম্পূর্ণ বহিঃপ্রকাশ লক্ষ্য করি, বুঝিয়ে দাও। অথবা পুতুল নাচের ইতিকথা উপন্যাসে শশী ডাক্তার তার নিজের বাড়িতে যেভাবে স্বাস্থ্যবিধি প্রবর্তন করতে চেয়েছিলেন তার পরিচয় দাও। তা কি যথাযথ বাস্তবায়িত করতে পেরেছিলেন? উত্তরের সপক্ষে যুক্তি দাও। চার নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, সত্যবতীর নারী জীবন আসলে উনিশ শতকের যাবতীয় প্রতিবন্ধকতার বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াবার একটা জাগ্রত উত্থানের ইতিহাস, আশাপূর্ণা দেবীর প্রথম প্রতিশ্রুতি উপন্যাস অবলম্বনে আলোচনা করো। অথবা প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের সবচেয়ে আকর্ষণীয় ও ব্যক্তিত্বময় চরিত্র রামকালী ব্যাখ্যা করো। এরপরে আমরা চলে যাব পর্ব বিকোর দুশো আট, উনিশ ও বিশ শতকের বাংলা নাটক। এখানে এক নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, ঘোড়া যে ধরিবে ফাল্গুনি বধিবে তারে এবং আনিব দাসেরে পুত্র কৈলাস আলয়ে, এই দুই সংলাপের মধ্য দিয়ে নাট্য কাহিনী ও চরিত্রের অবস্থানগত কোনো সংযোগ খুঁজে পাওয়া যায় কি? জনা নাটক অবলম্বনে ব্যাখ্যা করো। অথবা জনা নাটকে বিদূষক একজন ব্যতিক্রমী চরিত্র, এই চরিত্রের ব্যতিক্রমী দিকগুলি চিহ্নিত করো। দুই নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, আমি ঘোরতর পাপী, আমায় ক্ষমা করো, বক্তাকে তিনি কার কাছে ক্ষমা প্রার্থনা করেছেন? তোমার পঠিত নাটকে বক্তার চরিত্রের যে দিকগুলি উঠে এসেছে তা উদাহরণসহ বিশ্লেষণ করো। অথবা শাহজাহান নাটকের প্রতিবাদী নারী চরিত্রগুলির পরিচয় দাও। নারী চরিত্রগুলির প্রতিবাদ নাটকে কতটা গতি প্রদান করেছে তা আলোচনা করো। তিন নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, বনফুল শ্রী মধুসূদন নাটকে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের পাশাপাশি তার দ্বিতীয় স্ত্রী হেনরিয়েটাকে কিভাবে ব্যক্তিত্বময়ী চরিত্ররূপে উপস্থাপন করেছেন তা নিজের ভাষায় ব্যক্ত করো। অথবা শ্রী মধুসূদন নাটকের শেষ দৃশ্যটি সমগ্র নাটকের পরিপ্রেক্ষিতে কোনো তাৎপর্য বহন করে কিনা তা যুক্তি সহকারে আলোচনা করো। চার নম্বর দাগে আমরা দেখব, সতীত্ব টতীত্ব আমি মানি না, বক্তাকে বক্তা কোন প্রসঙ্গে এমন মন্তব্য করেছেন? মন্তব্যটির প্রেক্ষিতে বক্তার মানসিকতার পরিচয় দাও। অথবা আমি কলকাতাকে পেয়েছি হাতের মুঠোয়, আমি ওই বাবুদের পেয়েছি পায়ের তলায়, বক্তাকে উচ্চাভিলাষ বক্তার জীবনকে যেভাবে নতুন করে নির্মাণ করেছেন তা আলোচনা করো। এইভাবে যদি আরও আপনারা প্রশ্নপত্র পেতে চান কিংবা বাংলা সাহিত্যের নানান আলোচনা পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।